আপনার গাড়ি কোথায়?
আমাদের আশেপাশে কোনো গাড়ি নেই।
কয়টা গাড়ি আছে আপনার?
আমাদের গাড়ি হলো বারোটা, এখন নাই একটাও,
একটাও এখানে নাই। কোথায় আছে
তাও মিনিমাম চান্দুরের আগে নেই, আগ পর্যন্ত নাই।
দেখি আপনি কোনো একজনকে ফোন দেন, দেখি ড্রাইভারকে ফোন দেন, ওরা কোথায় আছে আপনি আমাকে শোনান। মোবাইলটা এভাবে ধরেন, আপনি শুনতে পাবেন। হ্যাঁ,
হ্যালো হ্যালো, গাড়ি কই আছে এখন? মির্জাপুর।
যাইতেছে না আইতেছে।
আসতেছে না? মির্জাপুর আছে ম্যাডাম।
অন্য একটা ড্রাইভারকে কল দেন,
হ্যাঁ, এ মহাখালী আসতে বলো তাড়াতাড়ি করে। আছে যাত্রী, আছে তো যাত্রী তো আছে, যাত্রী তো বসে যেতে পারতেছে না গাড়ির জন্য।
অন্য একটা ড্রাইভারকে কল দেন।
আচ্ছা আচ্ছা পাঠাও।
এটা রাখেন, আরেকজন ড্রাইভারকে কল দেন। আপনি যখন দেখতেছেন আপনার এতগুলো যাত্রী আছে, আপনি তো কন্টিনিউয়াস ড্রাইভারদেরকে কল দেওয়ার কথা যে তোমরা কোথায় আছো, কখন আসবা, তাহলে যাত্রীগুলোকে আপনি আশ্বাস দিতে পারবেন।
যাত্রী, হ্যাঁ আমরা কল আমরা দিচ্ছি, আমরা কিছুক্ষণ পরে যোগাযোগ করতেছি, যোগাযোগ করতেছি এবং বলতেছি যে আমরা আসলে আমরা টিকিট দেবো।
যোগাযোগ করলে যাত্রীদের কমপ্লেন কেন তাহলে?
যাত্রী যেগুলো আসছে এখানে দাঁড়াইছে, গাড়ি ওদের আছে, যাত্রীও কম আছে, যাত্রীও কম আছে, যাইতেছে।
আরেকটা ড্রাইভারকে কল দেন আপনি। যাত্রীদের থেকে বেশি ভাড়া নেওয়া হচ্ছে, যতটুকু ভাড়া দেওয়া প্রয়োজন তার থেকেও বেশি নেওয়া হচ্ছে। আমরা সেই সমস্যাগুলো দূর করার চেষ্টা করছি। যেমন ভাড়া যদি চারশো টাকা হয়, সেগুলো সাতশো টাকা যদি নেওয়া হচ্ছে, আমরা সেগুলো চারশো টাকায় করার চেষ্টা করছি। এবং বিভিন্ন বাস কাউন্টারে দেখা যাচ্ছে যে ওরা বাস এখনও ছাড়ছে না, সেগুলো যেন দ্রুত ছেড়ে দেওয়ার ব্যবস্থা করা হয় এবং যাত্রীরা যেন ভোগান্তি থেকে মুক্তি পায়, আমরা সেই ব্যবস্থা করছি। ধন্যবাদ।
আপা, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি লেফটেন্যান্ট সানজানা। স্যার, কত করে নেওয়ার কথা?
তিনশো চৌরাশি টাকা মধুপুরে ভাড়া, আর মধুপুর থেকে ধনবাড়ি বিশ টাকা, তো চারশো টাকা।
আপনার লোকজন তো ওখানে সাতশো করে ভাড়া নিচ্ছে।
না, আমাদের এখান থেকে কোনো
আমার সামনে বিনিময়ের একটা বাস সাতশো করে ভাড়া নিয়ে চলে গেল।
এখানে আসে নাই স্যার।
তাহলে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না আপনার বাস?
স্যার, ও তো গাড়ি তো ভিতরে ঢোকে নাই
তাহলে গাড়ি ভিতরে না ঢুকে গাড়ি কিভাবে ওখান থেকে চলে যাচ্ছে?
স্যার, আমরা তো ওটা দেখি
কেন গাড়ি এসে আপনার কাছে রিপোর্ট করে না?
না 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 আসে নাই।
কয়টা বাস আপনার মোট?
গাড়ি আছে স্যার, আমাদের ঢাকা
এখন এখানে কয়টা থাকার কথা?
গাড়ি জামে রাস্তায় আটকে আছে,
টিকিট কি আপনার এখান থেকে কাটা হচ্ছে নাকি ওখান থেকে জনগণ উঠায় ভাড়া নিয়ে চলে যাচ্ছে?
তারা জনগণ তুলে ভাড়া নিয়ে চলে যায়।
এটা কোনো নিয়ম হলো? তাহলে টিকিট কাউন্টার কেন আছে?
আর আর আমরা যেটা আমাদের কাউন্টারে আসে সেটা আমরা চারশো টাকা করে টিকিট দিয়ে দিই।
টিকিটের স্লিপ আছে আপনাদের কাছে?
না, আমাদের ওখানে টিকিট আছে,
কত করে টিকিট বিক্রি করতেছেন দেখান তো, দেখান স্লিপ দেখান।
আমরা আমরা চারশো টাকা বিক্রি।
ভাড়ার ভাড়া চার্টটা দেখেন আর টিকিটের ইয়াগুলো দেখান।
এটা হলো আমাদের টিকিট।
ওই আপনার হাতে যেটা আছে ওটা দেখান তো।
আপনি ভাড়া দিচ্ছেন কত করে?
আমরা এটা এটা ওবি, এটা এমনি কিছু না, এটা ওবি, ওই বিল
ওটা দেখান, ওটা দেখান।
যেগুলো টিকিট বিক্রি করছেন অলরেডি সেটার কোনো কপি নাই?
গাড়ি ছাড়
না, এখন কপি রাখি।
স্যার স্যার এই যে মুরব্বীরে পাইছি আমি, আর দেখে গেছি এই মুরব্বীরে এনে ছিলেন বিনিময়
কি আঙ্কেল বলেন, আপনি
ও কোথায়?
কাউন্টারে
কত করে টিকিট বিক্রি করতেছেন?
এই তিনশো আশি টাকা।
আপনি আপনি তো বললেন চারশো।
তিনশো চৌরাশি টাকা হলো মধুপুরে ভাড়া, আর ওখান থেকে দশ বিশ টাকা হলো ধনবাড়ি, চারশো।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমরা ওই যে চারশো পর্যন্ত নেওয়া হয় আর কি। তো তিনশো আশি আমরা কাউন্টারতে দিলে তিনশো আশি টাকা রাখি, আর যদি ওরা গাড়ির থেকেই করে তাহলে ওরা চারশো টাকা রাখে। এই
সাতশো টাকার কথা বলছেন।
সাতশো টাকা ওখানে রাখতেছে। তাহলে আমি আপনার
না, তা ওই ওইটা তাহলে আমাদের টার্মিনালের বাহিরে ওইটা।
আপনার গাড়ির ড্রাইভার এবং আমাদের দিকে টেনে চলে গেছে, এটা কারণটা বলেন। এটা ফোন দেন ওনাকে, ফোন দেন, যে গাড়িটা
না আমি
গাড়ির স্টাফ আমাদের দেখেই চলে গেছে।
কিছুক্ষণ আগে বেড়ে গেছে ওনাকে ফোন দেন।
ও তাইলে আমি তো ওইটা বাহিরের ব্যাপারটা।
যাত্রীদের কমপ্লেন যে আপনার গাড়ি সাতশো করে ভাড়া নিচ্ছে, চারশো টাকার ভাড়া।
জি না, আমরা এই কাজ
আমরা তো
স্যার আমাদের দেখে কিন্তু পালাচ্ছে গাড়িটা।
করি না, বা এটা আমাদের নলেজের বাহিরে, তাহলে এটা বাহিরে ওরা ওইটা আমাদের টার্মিনালের ভিতর থেকে না, তাহলে ওইটা বাহির থেকে যেতে পারে বাহিরে।
আপনাদের বাসই তো ওখান থেকে গেল। তা আপনার বাস আপনার টার্মিনালে না এসে আপনার অনুমতি ছাড়া চলে যাচ্ছে আপনার বাস।
আচ্ছা, ওই তো বাহিরে আবার ডিউটি করার জন্য আমাদের রোড কমিটির থেকে কিছু লোক নির্ধারণ করা আছে, ওরা এটা চেক করার জন্য।
তাহলে রোড কমিটির লোককে ডাক দেন, ফোন দেন, ডাকেন রোড কমিটির লোক,
হ্যাঁ ফোন দেন,
রোড কমিটির লোক ওই যে ওইখানে সব আছে বসা।
হ্যাঁ ডাকেন, ডাকেন,
যান ডেকে নিয়ে আসেন।
যে মুখ্য আছে এটা ডেকে নিয়ে আসেন, যে নাকি ম্যানেজার ম্যানেজার।
আসেন আসেন।
না, আমাদের জন্য এটা পার্ট বাই পার্ট আপনার মেন ই করা আছে, সেট করা আছে জায়গায়।
কোথায় কি কি সেট করা আছে আঙ্কেল?
বাহিরের ডিউটির জন্য আপনার রোড কমিটি থেকে লোক দেওয়া আছে, আর আমরা কাউন্টারে মাস্টারি করে টিকিট দেই। আমরা এই গাড়ি আসলে আমরা টিকিট দিয়ে দেই, আর গাড়ি না আসলে ওই বাইরে থেকে কোথা থেকে গেলে ওইটা তো আর আমরা বলতে পারি না। এখানে আমার উপরে তার মধ্যে
এখানে গাড়ি এসে রিপোর্ট করবে, আপনি টিকিট দিলে তারপর গাড়ি যাবে। আপনার অনুমতি ছাড়া আপনাকে না বলে গাড়ি কিভাবে ওখান থেকে চলে যাচ্ছে রাস্তার মাঝখান থেকে যাত্রী উঠায় বেশি ভাড়া নিয়ে?
হ্যাঁ, ও এইটা আমি তো বলতে পারবো না, এটা আমার কি অপরাধ সেটা আমি নিজে জানি না।
আপনি বুঝতে পারতেছেন না?
না জি না, হ্যাঁ
এই যে আমার পাঁচটা লোক আছে, ওরা কি আমার সাথে কথা না বলে এখান থেকে চলে যাবে?
না ঠিক আছে আমার, হ্যাঁ।
তাহলে ওই বাসটা তো আপনার, এসে আপনার সাথে কথা বলে তারপর তো যাওয়ার কথা এখান থেকে।